হে নামাজি, তুই যা জাহান্নামে কেন? আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, তাহাজ্জুদ পড়েছি। তুমি নামাজ পড়েছিলা তোমার ব্যয় সাহেবের খুশি করার জন্য। এলাকার মানুষ বলবে এই মুরব্বিটা নামাজি। আমি যদি মসজিদে না যাই সবাই বলবে শালা মেয়ে বিয়ে দিয়েছে এখনো মসজিদে যায় না, এই নিয়ত করে তুই মসজিদে আসছিলি, তোর কোনো নামাজ কবুল হয় নাই। এখান থেকে একটা মাসালা বলে দিই, মা বোনরা যারা শুনতেছেন সবাইকে বলি, যুবতী মা বোনেরা তোমরা যারা পর্দা করো তোমাদেরকে এই মাসলা জানা দরকার। আমার মা বোনরা যারা স্ত্রীর ভূমিকা পালন করছেন, এখন কেবল বিয়ে হয়েছে, স্ত্রী হয়েছেন, কদিন পর মা হবেন, এরপরে নানি হবেন, দাদি হবেন, বিভিন্ন শ্রেণীর মানুষ আপনারা কথা শুনছেন। অনেকে আছে আমার যুবতী বোন বিয়ে হয় নাই, তাদের জন্য একই সবক। যারা নতুন বউ হয়েছেন তাদের জন্য একই সবক, যারা নানির পর্যায়ে গেছেন একই সবক, যারা মায়ের পর্যায়ে গেছেন দাদি অবস্থায় আছেন, সবাইকে বলি। এখানে যারা যুবক আছে তাদেরকে বলি, যারা চাচা আছে তাদেরকে বলি, নানা আছে, দাদা আছে, বিভিন্ন শ্রেণীর ওলামা একরাম আছে। আপনি আমি জীবনে যা কিছু করব তার ভিতরে তিনটা জিনিস থাকলে ওই শহীদ হয়ে জাহান্নামে যাওয়া লাগবে না, হাজি হয়ে জাহান্নামে যাওয়া লাগবে না, দানশীল হয়ে জাহান্নামে যাওয়া লাগবে না, মসজিদে নামাজ আদায় করে জাহান্নামে যাওয়া লাগবে না। তিনটা কাজ যদি আপনার আমার জীবনে থাকে, সেটা হচ্ছে জীবনে আপনি এক ওয়াক্ত নামাজ পড়বেন, কিন্তু সেই নামাজটা আল্লাহর জন্য হতে হবে। আপনি জীবনে একবার একশো টাকা দান করবেন, কিন্তু জীবনে ওই দানটা নিয়ত থাকবে না আল্লাহর জন্য করছি। মা বোনরা, যুবতী মা, তোমাদেরকে বলি, তোমরা যারা বড় কাপড়ে স্কুলে যাও, মাদ্রাসায় যাও, তোমাদের এই নিয়ত করে বাড়ির থেকে যদি বড় কাপড় পরতে পারো যে আমার রসুল খুশি হবে, আমার আল্লাহ পর্দা ফরজ করেছেন সূরা নূরের মধ্যে, অকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না, মেয়েদের মুখ, বুক আর লজ্জা স্থানকে হেফাজত করতে বলেছেন। আল্লাহ তুমি বলেছিলে, হুজুররা ওয়াজ করেছিল, আমি তোমাকে খুশি করার জন্য মাদ্রাসায় বড় কাপড়ে গিয়েছিলাম, শ্বশুর বাড়ি বড় কাপড়ে গিয়েছিলাম, বিয়ের বাড়ি বড় কাপড়ে গিয়েছিলাম। যারা বিয়ে হয়েছে তাদের বলছি, মাদ্রাসা যারা যুবতী মেয়ে তাদের বলছি, আর শ্বশুর বাড়ি যারা নতুন বিয়ে করেছেন ওই মহিলাদেরকে অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে বলছি, যে যে অবস্থানে আছেন আপনি যখন বোরকা পরবেন একটা নিয়ত করবেন, আল্লাহ তোমাকে খুশি করার জন্য আমি বোরকাটা গায়ের মধ্যে পরে নিলাম। এই পর্দা করে আপনি জান্নাত পাবেন। আর যদি এমন হয় আমি বোরকা না পরে বরের কাছে নালিশ করবে, বর বিদেশে থাকে, কোন বউ যদি মনে করে আমার স্বামী বিদেশে থাকে, আমি বেপর্দায় মার্কেটে গেলে পাশের বাড়ির অমুক আমার বরের কাছে ফোন করবে, এদের ঢেকি ঢুকি যা আকাম যা ওইদিকে করবো, এলাকার মানুষ জানুক বোরকা পরে গেছে, নালিশটা করলো না, কিন্তু আপনার মনের মধ্যে জল্পনা আল্লাহ জানে কিনা বোরকা পরে কোনো সওয়াব নেই।
আছে? কোন মেয়ে যদি মনে করে আমার বাবার নির্দেশ, বাবা অমুক মাহফিল থেকে ওয়াজ শুনিছে, মেয়ের বোরকায় রাখা রাখার জন্য জোর তাকিদ দিতে হবে, বাবা এসে বলে বোরকা যদি পরি না পড়িস তোর বাড়ির থেকে বের করে দেবো। এখন আমি বাবার ভয়ে পড়ছি, মাদ্রাসায় গিয়ে ওদিকে খুলে ফেলাম বা পার্কে গিয়ে খুলে ফেলাম, কিন্তু এদিক থেকে পড়ি বাবা মারবে, এই জন্য এই নিয়ত করে যুবতী মেয়েরা যদি বোরকা পরে একটা নেকিও হবে না।
ঠিক।
আর কোন যুবতী মেয়ে স্কুলে যাক, শ্বশুর বাড়ি যাক, মাদ্রাসায় যাক, মাহফিলে যাক, আর যেখানে যাক না কেন, আল্লাহকে খুশি করার জন্য বোরকা পরে বাড়ির থেকে বের হবে, সারাদিন ঘুরে বেড়াবে, সারাদিন নেকি হতে থাকবে, সারাদিন নেকি হতে থাকবে, সারাদিন ফেরেশতারা সওয়াব লিখতে থাকবে।
সুবহানাল্লাহ।
ওই মেয়ে, ওই বউ, ওই শাশুড়ি, ওই মা যদি আপনি আল্লাহকে খুশি করার জন্য বোরকা পরে রাস্তা দিয়ে হাঁটেন, ওই রাস্তাটা জান্নাতের বাগান বানিয়ে দিবে আল্লাহ তাআলা। ওই এলাকায় আল্লাহর রহমত নাজিল হবে। যে এলাকায় নামাজি মুরব্বী হেঁটে যায়, যে এলাকায় যুবক নামাজি হেঁটে যায়, যে এলাকায় পর্দানিশীন সৎ মা বোনরা হেঁটে যায়, ওই এলাকায় আল্লাহ তাআলা রহমত নাজিল হয়।
সুবহানাল্লাহ।
আর যে এলাকায় যুবকরা বিড়ি টানতে টানতে যায়, মেয়েরা সেজে গুজে চুল বের করে যায়, মায়েরা বুকে ওড়না নাই, মাথায় কাপড় নাই, ওই এলাকায় গজব নাজিল করেন আল্লাহ তাআলা।
ঠিক।
একটা সোজা একটা বেঁকা, ঠিক আছে না?
ঠিক।
তাহলে যে কথা বলছিলাম, আল্লাহ রব্বুল আলামিন বললেন পৃথিবীর সব পদবী জান্নাতি, কিন্তু তুমি যাবা কিনা তোমার কর্মে বলে দিবে। তুমি দুনিয়ায় নামাজ পড়েছিলে, মানুষ নামাজি বলবে যা জাহান্নামে যা, তুই বললে হবে? তোর কলবের কথা সব নোট করা আছে আমার কাছে। শহীদ বলবেন আমাকে জাহান্নামে দিলেন, কিন্তু আপনার নামে কটূক্তি করেছিল, আমি বুদাঠার ময়দানে আপনার জন্য জীবন দিয়েছি। আল্লাহ বলবে ও তো মানুষ তোর শহীদ বলবে, ওই কোরআন হাদিসে ওয়াজ শুনিনি, মল্লিপা শহীদ বলবে। এখন কিন্তু অনেক ধান্দাবাজ আছে, যদি একটু পলিটিক্স করে তাহলে নাম একটা বসায় দেয় মুক্তিযোদ্ধা, অথবা ওই যে একশো জন মারা গেছে অরিজিনাল যারা মারা গেছে তাগির বাদ দিয়ে আরেকজনে চালায় দেয় যে ও এই এখানে শহীদ হয়েছে, নাম বসায় দেয়, টাকা নিল। তোমার যদি এরকম ইচ্ছা থাকে আমি ক্ষমতায় যাওয়া, তুমি মাঠে ময়দানে গুলিবিদ্ধ হয়েছ, তোমার নিয়ে যদি এরকম থাকে আমি মারা গেলে আমার বাড়ি পঞ্চাশ লাখ টাকা যাবে, আমি ক্ষমতায় গিয়ে গাড়ি বাড়ি করব, ক্যালেমেন্টু ধরা খাওয়া শহীদ। আমরা তো অবশ্যই ছাত্ররা যারা আন্দোলন করে দেশকে শহীদ করেছে, স্বাধীন করেছে, আমরা জুমার ময়দান থেকে মাহফিল থেকে তাদের জন্য দোয়া করেছি, কারণ এটা বাহ্যিকভাবে আমরা জানি তারা ভালো কাজ করছে, কলবের খবর বিচার করবে আল্লাহ হাসরে।
শরিয়ত কি বলে জানেন? জজ রায় দিবে, উকিল যেটা সামনে ফেস করবে সেটা অন্যায় হোক আর ন্যায় হোক ওইটাই রায়। কিন্তু সে যদি অন্যায় করে হাসরের মাঠে ধরা খাবে। কিন্তু দুনিয়াবি ভাবে একটা মানুষ যখন মসজিদে যাবে আমরা তাকে মুমিন বলবো, তার ভিতরে যে কুফরি থাকে ওই কলবের বিচার দুনিয়া হবে না, দুনিয়া হবে বাহ্যিক বিচার, কলবের বিচার হবে হাসরে। এই জন্য কলব পরিষ্কার করার দরকার আছে না নাই? বাহ্যিকও লাগবে, কলবও লাগবে। বাহ্যিকটা দুনিয়ায় বিচার হয়। আর আল্লাহ বললেন বিচারকের বিচারক আমি। দুনিয়ায় বাহ্যিকভাবে তুমি বেঁচে গেলে, দুনিয়ায় শহীদ হলে তুমি পাঁচ লাখ দশ লাখ টাকা পাইলা, কিন্তু তুমি যে কলবের মধ্যে ক্ষমতার চিন্তা ছিল, টাকার লোভ ছিল, ওইটা ধরা খাবে হাসরের মাঠে। এজন্য তোমাকে জাহান্নামে দিচ্ছি। অনেক টাকা দান করে আল্লাহ তুমি আমাকে কেন জাহান্নামে দাও? তুমি দান করেছিলে, কিন্তু মানুষ তোমাকে দানশীল বলবে, এই জল্পনা কল্পনা তোমার কলবে হয়েছিল।
ঠিক।